Hello hello hello, welcome সবাইকে, welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও আছি। সবাইকে welcome, welcome, welcome. আজ ফের সে চ্যালেঞ্জ, সবাই দেখতে থাকো।
সুস্বাগতম, চলে এসেছি আবার আজকে চ্যালেঞ্জ।
আজকে মজার চ্যালেঞ্জটা খুব মজার হবে। এই দেখো চলে এসেছে। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে নাও। হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, দাঁড়াও, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। গাড়ি চালিয়ে দিব পেটের উপরে। পড়ে গেছে। Out, out, out. বন্ধুরা, এই হলো খেলার, তোমাদের ফার্স্ট রাউন্ড দেখিয়ে দিলাম। এই হলো মজার খেলা, মজার খেলা, চ্যালেঞ্জ, গুদগুদি কুতকুতি, এই হলো খেলা।
খেলা।
বন্ধুরা সবাই ভিডিওটা দেখতে থাকো। চল দাঁড়াও একটু, হ্যাঁ চলো আমি একটু দূরে যাচ্ছি, চলে এসো। এইবার এই মা নাও, দেখো তোমাদের কাছে চলে এসছে, একটু দেখাই। এক রাউন্ড হেরে গেছি। এইবার হচ্ছে 20 পর্যন্ত গুনবো। 20 পর্যন্ত গুনে যদি পড়ে যায় তাহলে আউট হয়ে গেল, আর যদি থেকে যায় তাহলে ও জিতে গেল। হ্যাঁ, এই রাউন্ডটা এইরকমই হবে। কি লেগে গেছে
নাও,
গাড়ি? 1, 2, 3, 4, 5, 6। গাড়ি এখন উঠছে। 6, 6 চলে গেছে গাড়ির চাকা। এইবার হচ্ছে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও কিন্তু, দাঁড়াও
ভালো মজার ভিডিও দেখতে গেলে বেল বাটনটা অন করে দিও।
বেল বাটনটা অল করে দিও কিন্তু। হ্যাঁ, এইবার চলো একটু একটু হাঁটবো আর মজার গাড়ি চলবে। কি আরাম লাগছে গাড়িতে আমরা উঠেছি। এবার গাড়ি যে আমাদের বুকে উঠে যাবে জানি না। এই কানের মধ্যে হেডফোন আছে। কোনো হয়ে গেল,
1 2 3 4 5 6
তাহলে ড্র হয়ে গেল। এবার না, এটা আলাদা, এবার হবে আলাদা।
7।
এইবার হবে কি দেখো, দেখি আছে জল, সোজা করো মাথা।
দাঁড়াও দাঁড়াও, আমি করছি।
হ্যাঁ, এবার গাড়ি চলবে না। না, ফুলের ঝাড়ু দিব, বর নেমেছে। হাত তোলো, হাত তোলো। তুই তুই হাত তুলো, ফুলের ঝাড় দিয়ে হাত তুলো। 1 2 3 4 চলে গেছে।
ছি ছি ছি, গোটা ভিজলাম।
দাও এবার ভিজে গেছে। হ্যাঁ, এইবার হচ্ছে আমার মজার খেলা না, কত সুন্দর।
ছি।
তোমরা ভিডিওটা
দেখো জল ঢালছি, জলটা ঢালা দেখায়
চলে এসো। এই আমার মাছ বেশি দিলা কেন?
না, বেশি দিন তো।
অল্প একটু কম করো। হ্যাঁ হ্যাঁ, এক রাউন্ড ঘুরে যাচ্ছি। 1 2 3 4, ফটো টেনি আমার।
1 2 3 4 5।
4 5 6 9 10 11 12 13 14 15 16, জিতে গেছি, জিতে গেছি। 16 17 18 19, চড়বে না, পড়বে না। বন্ধুরা, তো জিতে গেছি আমি কিন্তু অনেক গোনার পরে, তারপরে জিতে গেছি।
হয়ে গেছে।
এবার কেমন লাগলো অবশ্যই জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
শেয়ার করবে, সাবস্ক্রাইব।
ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এখনকার মতন আসছি, নেক্সটে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।